আসসালামু আলাইকুম, জমাপেল সাব্বির। আমরা প্রিভিয়াস লেকচারে ফরাসি মাসের বারোটি নাম এবং ফরাসি সপ্তাহের সাতটি নাম শিখেছিলাম। আর আজকে আমরা শিখব ফরাসিতে কয়টি ঋতু আছে এবং ফরাসি দিনের কয়টি ভাগ আছে এবং এই রিলেটেড যে শব্দগুলো আছে আমরা আজকে এই লেকচারে তা শেখার চেষ্টা করব। লা সেইজো, the season. এই যে সেইজোর আগে লা দেখছেন, এটা ফরাসিতে ডেফিনেট আর্টিকেল হিসেবে ব্যবহার হয়। আমরা আর্টিকেলের উপর একটি আলাদা ভিডিও করব এবং সেই লেকচারে আর্টিকেলের বিস্তারিত বুঝিয়ে দেব। আজকে শুধু এই শব্দগুলোর অর্থ জানবেন। লিভেক, লিভেক বলতে ফরাসিতে উইন্টারকে বোঝানো হয়। ফ্রান্সে এই উইন্টার তিন মাস ধরে থাকে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। তাহলে শীতকাল বলতে ফরাসিতে আমরা কি বলবো? লিভেক। লিভেক মানে উইন্টার। লো ফাতো, লো ফাতো বলতে ফরাসিতে স্প্রিংকে বোঝায়। ফ্রান্সে মার্চ, এপ্রিল, মে এই তিন মাসকে স্প্রিং ধরা হয়। তাহলে স্প্রিংকে আমরা ফরাসিতে কি বলবো? লো ফাতো। লো ফাতো মানে স্প্রিং। লেতে, লেতে বলতে ফরাসিতে সামারকে বোঝানো হয়। ফ্রান্সে জুন, জুলাই এবং অগাস্টকে সামার ধরা হয়। তাহলে সামারকে আমরা ফরাসিতে কি বলবো? লেতে। লেতে মানে সামার। এবং সর্বশেষ লোতন। লোতন বলতে অটামকে বোঝানো হয়। ফ্রান্সে সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বরকে অটম ধরা হয়। তাহলে অটামকে আমরা কি বলবো? লোতন। লোতন মানে অটম। এই ছিল ফ্রেঞ্চের চারটা সিজন। এবার আমরা শিখব ফরাসিরা দিন ও রাতকে কয়টি ভাগে ভাগ করেছে এবং সেগুলা কি কি। Let's go. লো মাতা। লো মাতা মানে the morning. কেউ আবার M A T I N মাতাকে মতিন বললেন না, এটা লো মাতা। লো মাতা বলতে দ্য মর্নিংকে বোঝানো হয়। এরপরে লো মিদি। লো মিদি বলতে অ্যাট নোনকে বোঝানো হয়। লাফখে মিদি। লাফখে মিদি বলতে ইন the afternoon, বিকেলকে বোঝানো হচ্ছে। লো সোয়া। লো সোয়া বলতে দ্য ইভিনিংকে বোঝায়, অর্থাৎ সন্ধ্যাকে বোঝানো হচ্ছে। লা নই, the night, অর্থাৎ লা নই বলতে রাতকে বোঝানো হচ্ছে। এবং সর্বশেষ লো মিনুই। লো মিনুই বলতে মিডনাইটকে বোঝানো হচ্ছে। এবার আমরা ফরাসি উচ্চারণগুলো একটু রিক্যাপ করি। লো মাতা, the morning. লো মিদি, at noon. লাফখে midi, in the afternoon. লো সোয়া, the evening. লা নুই, the night. লো মিনুই, মিডনাইট। এই ছিল ফরাসিতে দিন এবং রাতের পার্টগুলোর নাম। এবার আমরা শিখব ফরাসিরা দিনকে কি বলে, সপ্তাহকে কি বলে, মাসকে কি বলে। Let's go.
Le jour, the day, la semaine, the week, le mois, the month, l'année, the year, la saison, the season. আরেকবার রিক্যাপ করি। Le jour, the day, la semaine, the week, le mois, the month, l'année, the year, la saison, the season. এবার শিখব আজকের সর্বশেষ পার্ট, ফরাসিরা কিভাবে গতকাল, আগামীকাল এবং আজ কি বার এই প্রশ্নগুলো কিভাবে জিজ্ঞেস করে। ইয়েক ইয়েস্টারডে, ওজুক দুই টুডে, দোমা টুমোরো। এই ছিল ফরাসিতে গতকাল, আজ এবং টুমোরো। রিক্যাপ করি। ইয়েক, ইয়েক বলতে ইয়েস্টারডে কে বোঝায়, অজুক দুই, অজুক দুই বলতে টুডে কে বোঝায়, আর দোমা, দোমা বলতে টুমোরোকে বোঝায়। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ যেই প্রশ্ন, আজ কি বার, এই কথাটা কিভাবে জিজ্ঞেস করবেন? কেল জুক সমনু অজুক দুই। তাহলে আমরা কি বলবো যে what day is today, quel jour sommes-nous aujourd'hui. এবং এর উত্তর দিবেন কিভাবে? এর উত্তর কিন্তু খুবই সহজ। দেখবেন যে প্রশ্ন করা শেষে আছে অজুক দুই, এটাকে সামনে নিয়ে আসবেন, তারপরে আছে কি সমনই, এইটাকে উল্টাই দিবেন, তাহলে অজুক দুই নু সম, তারপরে আজকে যেই বার, যদি হয় শুক্রবার তাহলে আপনি বলবেন অজুক দুই নু সম ভন্দদি। আজ যদি হয় শনিবার তাহলে বলবেন অজুক দুই নু সম সামদি। আশা করি আজকের লেকচারটি খুব ভালোভাবে আপনারা বুঝতে পেরেছেন। এছাড়া কারো যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আমাকে নক দিবেন। আর আপনারা আমাকে জানাবেন যে আপনারা খুব সহজভাবে ফরাসি ভাষা বুঝতে পারছেন নাকি।
Merci beaucoup.